ভাইটি দেখেন পথের মধ্যে নামাজ পড়তেছিল। হঠাৎ করে দেখেন দুইটা ছিনতাইকারী এসে ভাইটির ব্যাগ নিয়ে যাচ্ছে। কিন্তু তারপরে দেখেন ভাইটি কিন্তু নামাজ ছেড়ে দেয়নি, সে নামাজ তার মতো পড়তেই ছিল। তো নামাজের সালাম ফিরিয়ে এরপর নামাজ শেষ করে দেখে যে দুইটা ছিনতাইকারী তার ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছে। আসলে ওই ব্যাগে ভাইটির অনেকগুলো টাকা ছিল। এরপর দেখেন ভাইটি কিন্তু ছিনতাইকারীর পিছনে পিছনে দৌড়াতে থাকে। আর ছিনতাইকারী দেখেন মোটরসাইকেল নিয়ে কিন্তু বড় রাস্তায় উঠে গিয়েছে, আর ভাইটি দৌড়ে তার নাগাল পাচ্ছে না। এরপর দেখেন ভাইটা এক সময় ক্লান্ত হয়ে পড়ে, এরপর সে আর দৌড়াতে পারে না। এরপর ভাইটি অনেক চেঁচামেচি করতে থাকে, কিন্তু আশেপাশে তো তার আর কেউ নেই যে তাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। এরপর ভাইটি ব্যর্থ হয়ে দেখেন সেখান থেকে চলে যাচ্ছে। ছিনতাইকারী দেখেন টাকা ভর্তি ব্যাগটা নিয়ে একটা নদীর কাছে গিয়ে পৌঁছায়। এরপর তারা দুজন দেখেন মোটরসাইকেল থেকে নেমে দাঁড়ায়। এরপর দেখে টাকার ব্যাগের মধ্যে কি আছে সেটা দেখার জন্য তারা ব্যাগটা খোলে। এরপর দেখে যে ব্যাগের ভিতরে দুইটা সাপ বসে আছে। এটা দেখে তারা প্রচন্ড ভয় পেয়ে ব্যাগটাকে দেখেন ছুঁড়ে নদীতে ফেলে দেয় যে ব্যাগের ভিতরে সাপ আসলো কিভাবে। এরপর দেখেন ব্যাগটা কিন্তু নদীতে ভেসে যাচ্ছে। এরপরে একে অপরের সাথে দেখেন তারা তর্ক করতে থাকে যে টাকা ভর্তি ব্যাগের মধ্যে সাপ আসলো কিভাবে। এরপর তাদের আর কিছুই করার থাকে না। এরপর দুজনে মন খারাপ করে দেখেন তারাও চলে যাচ্ছে। ছিনতাইকারী অবশেষে চলে গিয়েছে। আর এদিকে দেখেন ওই টাকা ভর্তি ব্যাগের মালিকের বন্ধু নদীর পাড়ে বসে অজু করতেছিল। তখনই দেখেন সে সেখানে যায় আর গিয়ে তার কষ্টের কথা বলে যে তার টাকা ভর্তি ব্যাগটা দেখেন ছিনতাই হয়ে গিয়েছে। তো তার বন্ধু বলে, বলিস কি? এরপর তার বন্ধু তাকে সান্ত্বনা দিতে থাকে। এরপর দুজনে দেখেন মন খারাপ করে একটি নদীর পাড়ে বসে পড়ল। এরই মধ্যে তার বন্ধু একটি ব্যাগ নদীতে ভেসে যেতে দেখে। এরপরে সে দেখেন তার ওই বন্ধুকে ডাক দিয়ে বলে যে তোর টাকার ব্যাগের মতনই তো দেখা যাচ্ছে, নদী দিয়ে ভেসে যাচ্ছে। তখন বন্ধু তখন ওই লোকটা দেখে তার ব্যাগকে চিনতে পারে। এরপর সে দৌড়ে নদীতে নামে এবং টাকার ব্যাগটা ধরে ধরে এরপর দেখেন আস্তে আস্তে করে টাকার ব্যাগটা নিয়ে উপরে উঠে আসছে। তো টাকার ব্যাগ উপরে নিয়ে ওঠা আসার পরে সে ভাবতে লাগলো যে টাকা পয়সা সব ঠিক আছে কিনা। এরপরে দেখেন সে কিন্তু টাকার ব্যাগটা খোলে, আর টাকার ব্যাগটা খুলে কিন্তু দেখতে পায় যে তার সব টাকা পয়সাই আগের মতোই রয়েছে, কোনো টাকা পয়সা ছিনতাইকারীরা নিয়ে যায়নি। এরপর সে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে থাকে। আসলে যে আল্লাহ তাআলার উপর ভরসা করে তার।